এসে গেছে বিএলও অ্যাপের নিউ ভার্সন 8.76। কিছু নতুন ফিচার্স অ্যাড করা হয়েছে এবং কিছু ফিচার্স উড়িয়েও দেওয়া হয়েছে। দেখুন, উপরেরটা দিয়ে আমি করব, যার অলরেডি এপিক ম্যাচ হয়ে আছে তারটা নেবে না। দেখুন, যেগুলো এপিক ম্যাচ হয়ে আছে উপরের ফিল এনুমারেশন ফর্ম দিয়ে নেবে না, নিচেরটা দিয়ে করতে হবে তাদের। অলরেডি এই দেখুন এপিক ম্যাচ, যেগুলো এপিক ম্যাচের এখান দিয়েই ওদেরগুলো করতে হবে। তো এখান থেকে করি, দেখুন নিয়ে নিল। এইবার ফিল ফর্ম করতে পারেন। দেখুন অলরেডি চলে এসছে তার ডিটেলস, ভেরিফাই করলেন, তার আমি ডিটেলসটা এখানে টাইপ করা হয়ে গেছে। হ্যাঁ দেখুন ডিটেলস সব আগে থেকে আমি টাইপ করে রেখেছি। আর একটা জিনিস চালু হয়েছে, সব চেক করে নিলেন। ফটোতে দেখুন ফটো আর আগের মতো ক্লিক করতে হচ্ছে না, ব্যাক ক্যামেরা ইউজ করলাম, অটোমেটিক চলে আসছে, কোনো ক্লিক অপশান আসছে না, অটোমেটিক নিয়ে নিচ্ছে ছবি।